তখতে তখতে দুনিয়ার আজি কমবখতের মেলা, শক্তি মাতাল দৈত্যরা সেথা করে মাতলামি খেলা। ভয় করিও না হে মানবাত্মা, ভাঙিয়া পড়ো না দুঃখে, পাতালের এই মাতাল রবে না আর পৃথিবীর বুকে। তখ্তে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে। ঘন গৈরিকে আকাশ রাঙায়ে বৈশাখী ঝড় আসে, ভাবে লোভান্ধ মানব তাহার গোধূলি লগন হাসে। যে আগুন ছড়ায়েছে বিশ্বে তারই দাহ ফিরে এসে, ভীম দাবানল রূপে জ্বলিতেছে তাহাদেরই দেশে দেশে। সত্য পথের তীর্থ পথিক ভয় নাই নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চিরলাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে ওঠে ঝোড়ো বায়ে পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ কভু ভাবিও না। ঊর্ধ্বে যাদের গতি তাহাদেরই পথে হয় ওরা বাধা, পিচ্ছিল করে পথ তাই বলে জয়ী হয় না কো কাদা। জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে, জয়ী যদি হই এক আল্লাহর মহিমার জয় হবে। লাঞ্ছিত হলে বাঞ্ছিত হব পরলোকে আল্লাহর রণভূমে যদি হত হই মোরা হব চিরপ্রিয় তাঁর। হয়তো কখনো জয়ী হবে ওরা, হটিব না মোরা তবু, বুঝিব মোদের পরীক্ষা করে মোদের পরম প্রভু। বিদ্বেষ লয়ে ডাকিলে কি প্রভু পথভ্রান্ত ফিরে, ভালোবাসা দিয়ে তাদের ডাকিতে হয় বক্ষের নীড়ে। সজ্ঞানে যারা করে নিপীড়ন মানুষের অধিকার কেড়ে নিতে চায়, তাহাদেরই তরে আল্লাহর তলোয়ার। অজ্ঞান যারা ভুল পথে চলে মারিও না তাহাদেরে, ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষ সত্যের পথে ফেরে। সকল জাতির সকল মানুষে এক তাঁর নামে ডাকো, বুকে রাখো তার ভক্তি ও প্রেম, হাতে তলোয়ার রাখো। সর্ববিশ্ব প্রসন্ন হয় তিনি প্রসন্ন হলে, সত্য পথের সর্বশত্রু ছাই হয়ে যায় জ্বলে। আমাদের মাঝে যার বুকে আছে লুকাইয়া প্রলোভন, তারেও কঠিন সাজা দিতে হবে আল্লাহর প্রয়োজন।
আগে চলো, আগে চলো দুর্জয় নব অভিযান সেনা, আমাদের গতি প্রবাহ কাহারও কোনো বাধা মানিবে না।
মানিবে না।
বিশ্বাস আর ধৈর্য হোক আমাদের চিরসাথী, নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি।
আমাদের পথে চাঁদের বাতি।
ভয় নাই, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়।
ভয় নাই, নাহি ভয়, লভিবে জয়।
ভক্তে দেখায় রক্তচক্ষু যারা, তারা হবে লয়।
দেখায় হবে লয়।
বলো এ পৃথিবী মানুষের, ইহা কাহারও তখ্ত নয়।
নয়।
পুণ্য তখ্তে বসিয়া যে করে তখ্তের অসম্মান, রাজার রাজা যে তাঁর হুকুমেই যায় তার গর্দান।
রাজার রাজা যে যায় তার কর্তা।
ভিস্তিওয়ালার রাজত্ব ভাই হয়ে এলোই শেষ, বিশ্বের যিনি সম্রাট তারই হইবে সর্বদেশ।
হয়ে শেষ। সম্রাট হইবে সর্বদেশ।
রক্তচক্ষু রক্ষ যজ্ঞ, সাবধান সাবধান, ভুল বুঝাইয়া বুঝেছ ভুলাবে আল্লাহর ফরমান।
ভুল বুঝাইয়া বুঝেছ আল্লাহর ফরমান।
এক আল্লাহরে ভয় করি মোরা, কারেও করি না ভয়, মোদের পথের দিশারি এক সে সর্বশক্তিময়।
সর্বশক্তিময়।
সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী রবি শশী গ্রহ তারা, কাহারা সত্য পথের পথিক পথভ্রষ্ট কারা।
পথের পথিক পথভ্রষ্ট কারা?
ভয় নাই নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়।
ভয় হইবে ক্ষয়, লভিবে জয়।